আসসালামু আলাইকুম উনিশশো সালের ভারত পাকিস্তান বালযুদ্ধ যে বালযুদ্ধকে নিয়ে আজকে আবার দেশটাকে দুই ভাগে বিভক্ত করার চেষ্টা চলছে তো একাত্তরের বালযুদ্ধে আসলে কতজন মানুষ মারা গিয়েছিল কতজন নারীকে ধর্ষণ করা হয়েছে তারপরে কতজন মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল এটা নিয়ে তো একটা মানে বের করা দরকার তাই না এই যুদ্ধ নিয়ে এত আবেগ এত কিছু বাংলাদেশের মানুষের তাহলে আপনারা এটা আমাদেরকে জানাবেন না যে আসলে মানুষ কতজন মারা গিয়েছে কী হয়েছে কী এটা তো জানা দরকার তো বাংলা এডিশনের ক্রাইম এডিশন থেকে গত তিন মাস মতো আগে আমি বললাম যে এটা নিয়ে আমরা একটা ই করি জরিপ করি সারা দেশে ঘুরে ঘুরে তারপরে করি তো আমরা তো ছোটোবেলা থেকে শুনে আসছি যে দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে তারপরে বাংলাদেশ নাকি স্বাধীন হয়েছে এবং আমি দুই হাজার বারো সালের আগ পর্যন্ত আমি কিন্তু হাফ চেতনাধারী ছিলাম আমি বিশ্বাস করতাম আসলে পাকিস্তানের এতগুলি মানুষ সেই যে ছোটোবেলা থেকে দেখেছে না এই যে সিনেমার মধ্যে দেখানো হয়তো নিজের সন্তানকে আপনার বাইরে বের করে দিয়ে মুক্তিযুদ্ধ ওনার সেটার ভিতরে সরি ও খাতার ভিতরে ঢুকায় দিয়ে তারপরে বাঁচিয়ে রেখেছে এই সিনেমা দেখেছেন না কি যেন হাঙন নদীর গ্রেনের নাকি যেন সিনেমার নাম এইসব সিনেমা টিনেমা নাটক দেখায় আর দাঁড়িয়েওয়ালা লোকজনের বানানো হয়েছে আপনার রাজাকার এটা বানায় তারপরে সারা দেশের মানুষকে ব্যাপক এক উত্তেজনার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল তো বারো সালের পর থেকে আমি মূলত আমি মুসলমান হই আমার মানে ধর্মের প্রতি ইসলামের প্রতি বাংলাদেশে আসলে মুসলমানদেরকে নিয়ে তারপরে কি ষড়যন্ত্র ভারতের ব্যাপারে আমাদের আমি কিন্তু এই মানে অনেক হিন্দি সিনেমা দেখেছি হিন্দি গান এখনও ওদের নিয়ে বিনোদন এটা তো বিনোদনের জন্য দেখা এখনও সত্যি কথা হিন্দু হিন্দি গান শুনি তো এখন এই যে আপনি এই এগুলি যে আপনি করলেন মানে একাত্তরে যে যুদ্ধটুদ্ধ নিয়ে আমাদেরকে যা যা দেখাইলেন আমরা এক ব্যাপক এক উত্তেজনাশীল চেতনাধারী এক জাতিতে পরিণত হইলাম সেই জাতিকে আপনি বুঝাইলেন দুই লাখ মানুষকেই করা তো আমরা প্রথমে খেলা মন্ত্রণালয় একটু খোঁজ নিতে যে মন্ত্রণালয় তো নিশ্চয়ই সেই দুই লাখের না থাকে এক লাখের তো থাকবে না পঞ্চাশ হাজার পাঁচ হাজার এক হাজার তো থাকার কথা মন্ত্রণালয়ের কাছে তালিকা হয় নাম আছে মাত্র পাঁচশো ত্রিশ জন কোনো সমস্যা নেই ভাই পাঁচশো ত্রিশ জনও ইটস হিউজ আমি এটা যদি পাঁচশো তিরিশ জন যদি দর্শনের শিকার হয়ে থাকে আমি সেটার বিচার চাই সেটাকে আমি ব্যাপক ন্যাককারজনক হিসাবে দেখতে চাই এই পাঁচশো তেরো জনের মধ্যে তিরিশ জনের মধ্যে আমি গেলাম আমরা অনুসন্ধান করতে এর মধ্যে ঢাকা বিভাগটা দিয়ে আমরা শুরু করলাম তো মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ঢাকা বিভাগে ধর্ষিত হয়েছেন হলো ঊনসত্তর জন এই ঊনসত্তর জনের পেছনে খোঁজ নিতে গিয়া ভাই যা দেখলাম আই রে ভাই পাকিস্তানের মিলিটারিরা এত ধর্ষণ করে গেল এই ঊনসত্তর জনের মধ্যে কারোর গ্রামই নাই একটা মানুষের নাম দেওয়া হয়েছে এই ঢাকার কেরানীগঞ্জে গ্রাম নাম দেওয়া হয়েছে সেই গ্রাম বলে কোনো গ্রামই নাই কেউ মানুষ নাই সেই নামের কোনো মানুষ ওই এলাকায় নাই একজন আছে ফাতেমা বিবি ফাতেমা বিবি একাই তিন চারশো চার পাঁচশোশোশো মিলিটারিকে সে এক এক বিস্ফোরণ বানিয়েছেন তিনি বিস্ফোরণ বানিয়ে ফলে মরিচের গুঁড়া টুড়া হলুদের গুঁড়া ঝাল মশলা দিয়ে মাখায় টাকা তিনি এক বিস্ফোরণ বানিয়েছিলেন সেই বিস্ফোরণ দিয়ে তারপরে পাকিস্তানের চার পাঁচশো মানুষকে মেরেছেন চোদ্দ তেরো জনের আপনার এই গোপনাঙ্গ কেটেছেন পাকিস্তানি মিলিটারিতে গোপনাঙ্গ কেটেও সেটা এই সরি ওর ইয়ের মধ্যে আপনার উঠানের মধ্যে ওনাকে সুটকি বানাতে দিয়েছিল সেই গোপনাঙ্গ দিয়ে এই হলো কি শুনেন একটু ক্যামেডিশনে সেই প্রোগ্রামটা অল্প একটু কথা শুনেন শুনলে বুঝবেন কি বলে একটা প্লাসপন তৈরি করলাম কিছু সাই তামুকের ফাকি মরিচের ফাঁকি দিয়ে ছোট্ট ছোট্ট করে গোল্লা বানাইয়া একজনের হাতে দিতাম অনেক মানুষ ছিল এদেরকে হাতে দিতাম ওরা গাছে ওরা গায়ে থাকতো যখন ওইটা যখন পড়তো তখন ওরা আসলে পারা সিনে মারলে ওকে নাক মুখ চোখ মুখ কানা হয়ে যেত গা তখন ওদের অস্ত্র মস্র আমরা সিনে এনে মুক্তিযোদ্ধাদেরকে দিতাম বহু অপারেশন করছি আমরা নিজের হাতে না হইলে কমসে কম আমার আমার এই হাত দেয় না হইলে দুধ থেকে পাঁচ সঙ্গে আসছে আমি এগারো জনের জীবিত অবস্থায় তাদের পুরো দিয়া বব আমি এই কি আমাদের মুক্তিযুদ্ধের ধর্ষিতাদের অবস্থা পাঁচশো ত্রিশ জনের মধ্যে একজনকে পুরো ঢাকা বিভাগে আমরা একজনকে খুঁজে পাইনি যেটা বাস্তবিক পক্ষে মানে বাস্তবিক অর্থে কেউ ধর্ষিত হয়েছে এই প্রমাণ দিতে পারে নানান ধরনের গল্প এই করেছে তিনটা কোয়েশ্চেন করলে এরপরে ঘুর পেঁচ খাওয়া কয় আমার চার পাঁচটা ভাইকে আপনার চার ভাই আর এক বোনকে মারা হয়েছে একাত্তর সালে সেই চার ভাইয়ের নাম বলতে বললে এক একবার এক এক ভাইদের নাম বলে আমার পেটের বাচ্চা মারা গিয়েছে বয়স কত ছিল পাশে থেকে আরেকজন বলে আপনার তো বাচ্চাটা ছিল না পেটের ভিতরে শহীদ হয়েছেন শোনেন শোনেন একটু কি বলে ফরিদ আরেকবার নাম ছিল দরবেশ আরেক বাড়ির নাম ছিল মনসুর আলী আরেক বাড়ির নাম ছিল নূর মোহাম্মদ আমার বোনের নাম ছিল নাজমা নাজমা আমার ছোট ছিল আমার বোনকে ওই জায়গায় বাইরে ফেললো ফরিদ শেখ ফরিদ আমার নাম আমার আরেকটা বাইরের নামও শেখ ফরিদ আছে জীবিত বীরের আগে ছিল আমার বড় আরেকবার নাম আছে বলেন যে আবুল ফরাজ আরেকজনের নাম আছে মনসুর আলী আর বোনের নাম ছিল নাজমা আমার প্রথম সন্তান শহীদ হয়েছে দ্বিতীয় সন্তান সন্তানিযোদ্ধার সময় শহীদ হয়েছে দ্বিতীয় সন্তান হ্যাঁ তখন মনে করেন ছেলে আমার গর্বে শহীদ হয়েছে এইভাবে আমাদেরকে এই গাছাখড়ি গল্প শোনায়া একটা বিশাল প্রজন্মকে আমাদের চুয়ান্ন বছর ধরে অন্ধমানি রাখা হয়েছে আমরা আসলে যদি মুক্তিযুদ্ধের সময় কোনো মানুষ মারা গিয়েছে কিনা কেউ রেপ্ট হয়েছে কিনা কতজন হয়েছে আমরা এটা জানতে চাই আমরা শুনতে চাই এটা জানুক এই জাতি কেউ জানে নেই মুজিব এই শালায় ওরা এক কমিশন গঠন করেছিল আচ্ছা খোঁজ তো দেখ কয়েকজন মারা গিয়েছিল সারা দেশে মিলা ওরা এই ইয়ে মুক্তিযুদ্ধের সময় নিহত মানুষ পেয়েছেন হলো তেত্রিশ জন এই তেত্রিশ জন পাওয়ার পরে আর খুঁজে পায় না কয়তালে বাদ দে এটা নিয়ে আর আলাপ দরকার নাই এরপরে আর কেউ সে আলাপে যায়নি সবাই এটা নিয়ে রাজনীতি করেছে ভাই পাঁচশো জন যদি ধর্ষিত হয়ে থাকে এটা আমি মনে করি যে ব্যাপক মানবতা বিরোধী অপরাধ এটার সাথে যে যে জড়িত ছিল মারা তো যাইতে হবে এক একটা আটশো হাজার গ্রাম দিয়ে যদি আপনি দুই লাখের ভাগ করেন টু পয়েন্ট নাইন জিরো প্রায় তিনজন করে পড়ে এই তিনজন করে আপনার গ্রামে আছে আপনার জেলায় আছে আপনার বিভাগে আছে কারোর কাছে শুনেছেন যে কারোর বিভাগে আছে কেউ বলতে পারবেন যে কারো কার মামুনরে আওয়ামী লীগের কারো মামুন যদি নাকি পাকিস্তানিরা লাগা যায় তোরা তালিকাটা আমার কাছে দিস আমরা খোঁজখবর নিবা করে দেখব দেখব তার মা বোনদের ভ্যাজানাল চেক আপ টেকআপ করা তারপরে নিয়ে আসবেন দেখবেন কী হয় এটা করে কি করা হয়েছে পাকিস্তানিদের সাথে আমাদের একটা বিরাট দূরত্ব তৈরি করা হয়েছে এই দূরত্ব তৈরি করেই তারপরে এই যে সালারাজে বলে যে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধতেই ষোলোই ডিসেম্বর এই যে কদিন পরে বাল দিবস আসতেছে একটা বিজয় দিবস বালের বালের মুক্তি বিজয় দিবসে ভারতীয়রা পাকিস্তানিদের কাছ থেকে দেশ লেখা নিল একটা সেক্টর কমান্ডার থাকতে পারেনি একজন এই যে ছবিটা এই যে সাইন করার যে ছবিটা একজন বাংলাদেশি আছে সব ইন্ডিয়ানরা তা আমার কিসের বিজয় দিবস এরপরে ইন্ডিয়ান মিলিটারিরা এই এইসে আমাদের দেশের সব কল কারখানা যা যা আছে সব কিছু নিয়ে গেল আজকে আমরা বলি না যে আমাদেরকে ব্যাপকভাবে বঞ্চিত করা হয়েছে উনি পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান থেকে সব নিয়ে যেত পূর্ব পাকিস্তানে কিচ্ছু করা হয় নাই ভাই ইতিহাস জাগিয়েছে সব বাদ দেন কজন ধর্ষণ হয়েছে বাদ দেন মুক্তিযোদ্ধা কজন ছিল আর নিহত কজন হয়েছে সব বাদ দেন ওগুলি পাস্ট পাস্ট আপনি বর্তমানে এই করতে চান আপনি দেখবেন যে পাকিস্তানের এই ইয়ে যখন কি না আমাদের উনিশশো একাত্তর আট পর্যন্ত যখন একসাথে ছিলাম তখন পর্যন্ত আমাদের দেশে কী কী কাল কলকারখানা কী কী হয়েছে হসপিটাল স্কুল কলেজ যা যা হয়েছে এটা তো এখন আছে তাই না আমরা গুগলে সার্চ দিলে পাবো না আচ্ছা ভাই আপনি কি জানেন যে এই যে বুয়েট কারা করেছে জানেন এই যে বঙ্গবল্টু শেখ মুজিব মেডিকেল কলেজ উনিশশো পঁয়ষট্টি সালে এটা ইয়ে করা সেখান থেকে এসে তারপরে আপনার এটা নাম দিয়েছে উনিশশো আটানব্বই সালে এটা নাম পরিবর্তন করে তারপরে আওয়ামী লীগ এটা ইয়ে করেছে বুয়েট কুয়েট রুয়েট চুয়েট চিরাংবি মেডিকেল সার সলিমিমুল্লাহ মেডিকেল রংপুর মেডিকেল ময়মনসিং মেডিকেল যত মে মেডিকেল রাস্তায় ইউনিভার্সিটি আর ভাই যুদ্ধের ঠিক এক বছর আগে উনিশশো সত্তর সালে জাহাঙ্গীরনগরটা দিয়ে গিয়েছে মিল কলকারখানার নাম শুনবেন এই আদমজি জুট মিল ঢাকা জুট মিস লিমিটেড আমিন জুট মিল লিমিটেড খুলনা জুট মিলস কনফুলি রিয়ন মিল প্রগতি ইন্ডাস্ট্রিজ কাপ্তাই জলবিদ্যুৎ চন্দ্রকোনা পেপার মিল ইস্পানি কটন মিলস খুলনা ইউপিন চিট ড্রাইড ড্রগ ইস্টার্ন রিফাইনারি লিমিটেড যা যা আছে এগুলো সব পাকিস্তান করে দিয়ে গিয়েছে আপনি জানেন এই যে কমলাপুরটা আছে না আমাদের বিশাল সুন্দর এক কমলাপুর পাকিস্তান করে দিয়েছে যে জাতীয় সংসদ ভবনটা আছে না এই সংসদ ভবনটা এই পাকিস্তান তারপরে করে দিয়ে গিয়েছে এই দেশে আপনি আমার বলেন উনিশশো একাত্তর সালের পর থেকে ঢাকা মেডিকেল উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত কিন্তু এটার বেশিরভাগ যে বিভাগগুলো আছে ঢাকা মেডিকেলটা ব্রিটিশ আমলে করে দেওয়া এটার যত মানে এই এক্সটেনশন সব পাকিস্তান আমলে করা হয়েছে এখন এই যে ঢাকা মেডিকেলে আপনি যুদ্ধ হয়েছে না উনিশশো একাত্তর সালে আগে বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড সেই প্রাচ্যের অক্সফোর্ড উনিশশো একাত্তর সালের পর থেকে এটার এক্সটেনশন কী হয়েছে জানেন উনিশশো চুয়াত্তর সালে চারুকলা একাডেমি অনুষদ চারুকলা এক অনুষদ ছাড়া এই ঢাকা মেডিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যা যা আছে সব কিছু অধোপতন হয়েছে একটা মিল কলকারখানা বলেন তো কোন মিল কলকারখানা আমাদের এই দেশে হয়েছে উনিশশো একাত্তর সালের পরে গার্মেন্টস হয়েছে আমাদের দেশে নারীদেরকে সব ড্যাংটা করে তারপরে রাস্তায় নামাইছেন সারাদিন না খায় থাকে না খেয়ে থেকে তারপরে সেখানে প্রতি মাসে পাঁচ হাজার সাত হাজার দশ হাজার পনেরো হাজার বেতন পায় মাসে এসে পুষ্টিতে ভোগে বিয়ে হয় না বাচ্চা হয় না টিনের চালার ভিতরে এক এক ঘরের ভিতরে গাদাগাদি করে আটজন দশজন থাকে সকালে ভরে থালাবাটি নিয়ে তারপরে যায় রাত আটটা নয়টার সময় আসে যেগুলি একটু সুন্দরী তাদেরকে গার্মেন্টস মালিক ওই সুপারভাইজারটা যারা করে কোনতে খায় এই হচ্ছে আমাদের দেশের উন্নতি আরেকটা উন্নতি কী হয়েছে আমরা বিদেশে লোক পাঠাই যেইটা দিয়ে এখন দেশটা টিকে আছে এর বাইরে পাকিস্তান যাওয়ার পরে এই বাংলাদেশের মিনিমাম কোনো ধরনের কোনো উন্নয়ন হয় নাই আজকে এই যে আমাদের স্মার্টা স্মার্টা যেসব নারীরা আছে না যারা পাকিস্তানের ফলে ইয়ে পাকিস্তান ওরা কি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন পাকিস্তানের এবার পাকিস্তানের নারীরা সারাদিন ওরা মনে হয় যেন যদি নিয়ে কিছু বলে মানে ওখানে কয়েকটা বোমটম পড়ে আছে মসজিদের ভেতরে মুসলিমরা নামাজ পড়ে মেয়েরা সব একদম বুর্গা টুর্গা পরে হয়ে থাকে পাকিস্তানে গিয়ে দেখেছেন কোনো দিন ইউটিউবে দেখেন জীবনের ইচ্ছা আছে পাকিস্তানে যাবো ইনশাল্লাহ সৌদিতে যাবো পাকিস্তান দুই জায়গায় যাওয়ার খুব ইচ্ছা আছে স্বপ্ন আছে যাবো যেখানে ইউটিউবের মধ্যে ঘুরলে তারপরে দেখা যায় আর ভাই ইসলামাবাদের হাইওয়েগুলি দেখছিস ইউটিউবে ওটা কি আমেরিকা না এই পাকিস্তান এটা বোঝা যায় না পাকিস্তান এমন কোন জিনিস আছে যেটা কি তারা বিদেশ থেকে রপ্তানি করা লাগে সব নিজেরা তৈরি করে এই দুই দিন আগে ব্যালিস্টিক মিসাইল তারা ইয়ে করেছে উৎক্ষেপন করেছে কী করে নাই তারা মোটর সাইকেল গাড়ি থেকে শুরু করে সব উৎপাদন করে চিকিৎসা তাদের চিকিৎসাঘাতের অবস্থা জানেন তাদের সাথে এখন আমাদের ব্যারিকেড তৈরি করে রাখা হয়েছে এই ডিসেম্বরে আপনার কতদিন ধরে শুনছি বাংলাদেশ ঢাকা থেকে ইসলামাবাদে সরাসরি ফ্লাইট ই হবে চলো হয় না কারণ ওইখানে গেলে পাকিস্তানের যে ট্রিটমেন্ট ব্যবস্থা এটা ইন্ডিয়ার সাথে আমাদের তখন একটা এই মানে এখান থেকে রোগী কিছু ভাগাভাগি হয়ে যাবে পাকিস্তানে এটা কোনোদিনও চায় না যেই কারণে এই ইন্ডিয়ার যারা কিনা এই বাংলাদেশের যে দালাল আছে তারা চায় না পাকিস্তানের সাথে সরাসরি কোনো সংযোগ হোক পাকিস্তানি কাপড় চোপড় পাকিস্তানি পোশাক পাকিস্তানি আরে ভাই তোরা যে মানে এই মডেল হবি আমরা মডেল পেয়েছি পুরিমণি আমরা মডেল পেয়েছি নিরাইজ চাপিল এই হলো মডেল পাকিস্তানের মডেল দেখছি মডেলও যদি সুন্দরীয়দের দেখতে চাই এই যে আমাদেরকে যে মানে বঞ্চিত করা হয়েছে বঞ্চিত আগে করা হয়নি এখন করা হয়েছে বাংলাদেশের ফকিনির বাচ্চারা তোদের মতো মডেল দেখে তো আমাদের এই ফেসবুকে আমাদের সময় নষ্ট করতেন আমরা তো আমরা মডেল দেখতে পাকিস্তানি মডেল ওইটা হইতো আমাদের মডেল দেখছি ওদের কোন দিক থেকে যাবি পাকিস্তানের সাথে বল তো এখন আমাদের সব দিক থেকে বঞ্চিত করে ওরা পাকিস্তানের সাথে এই গ্যানজাম দিয়ে এগুলো করেছে ভাই পাকিস্তানের সাথে আমরা আলাদা হয়েছি সারা পৃথিবী যদি চেষ্টা করে পাকিস্তানের সাথে বাংলাদেশ কোনোদিন আলাদা হবে না মানে এই এক হবে না কিন্তু আমাদের যে সুযোগ সুবিধা যা দরকার আমি পাকিস্তানের কাছ থেকে নিব পাকিস্তানের সাথে আমার সম্পর্ক যদি ভালো থাকে তাদের যেই নিউক্লিয়ার আছে সেটা আর তারা নিজেরাই বলে বাংলাদেশ ভাই তেল আমার যদি লাগে তাহলে তোরা দিয়ে দিব কোনো সমস্যা নেই আমি কেন তার সাথে গানজাম লাগবো আমার যতটুকু দরকার আমি ততটুকু সম্পর্কে তার সাথে ভালো রাখব এখন এগুলো করতে দেওয়া যাবে না এই যে এখন মাঝে মধ্যে দেখেন না বত্রিশ নম্বরকে বাঁচানোর জন্য তারপরে কিছু যুদ্ধা রাস্তায় নেমেছে বত্রিশ নম্বরে কী বালরে এই বত্রিশ নাম্বার হলো এই শেখ মুজিব পঁয়তাল্লিশ হাজার মানুষের মেরেছে এই বত্রিশ নাম্বার তো সেই জায়গায় এই বত্রিশ নাম্বারে বসে বসে পনেরো হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে এখানে বসে এই সিয়া শিকদারকে প্রসপারের নির্দেশ দেওয়া হয়েছে এখানে বসে চুয়াত্তর সালে সাতাশ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এই না খাইয়ে রেখে এটা তো সেই জায়গা এখানে থেকে সবশেষ আওয়ামী লীগ স গণতান্ত্রিক দল দল যা আছে সব বাদিয়ে বাক্স প্রতিষ্ঠা করে গিয়েছে এই শেখ মুজিব এই ঘরে বসা এটা কিসের তরিয়ে এরা সব নাচানাচি আছে আরে বাবা বত্রিশ নম্বর এখন বত্রিশ নাম বাজাইতে বত্রিশ নম্বর আসে কিছু তোর বত্রিশ নাম্বারে যা কিছু আছে ওই জায়গায় আর এই দিন যেটা হয়েছে এটা তো আমরা ভেলকি দেখিয়েছি এটা নিয়ে সবাই ব্যস্ত দিকে রায় হয়ে যাবে তোরা সারা দেশে কিসের ভেলকি দেখাবে ভেলকি বত্রিশ নম্বরে কেন্দ্র কেন্দ্র করে তারপরে হয়েছে সো এত উত্তেজনার কিছু নাই এই বালের বাল যুদ্ধ নিয়ে আমাদেরকে আর আলাদা করা যাবে না এই দেশের মানুষকে বিভ্রান্ত করা যাবে না জানা যাবে এই এইটাকে কেন্দ্র করে এই যে বাউলে না বাউলের পক্ষে যে বিএনপির মহাসচিব এই কুলাঙ্গারের বাচ্চা এই বলে যে বাউলের এগুলোর পেতে কুলাঙ্গারের বাচ্চা তুই কে জানিনা আমরা তুই সারা জীবন তোর মেয়ে একটা আছে ঘর জামায় একটা আছে দুইটা অস্ট্রেলিয়াতে রেখে তোর টাকা পয়সা সব পাচার করছিস ওই আওয়ামী লীগের সময় পর্যন্ত তুই টাকা পাচার করছিস অস্ট্রেলিয়াতে তোর মেয়ের কাছে তোর মেয়ে এখন দেশে আছে রাজনীতি এতদিন কইছিলি বাংলাদেশের মানুষ জীবন দেয় তুই অস্ট্রেলিয়াতে বসে তারপর তোর অবদানটা কি আমার বল এই হাসিনার বিরুদ্ধে অবদানটা কি তোর ও মেয়ের দেখছে নাকি ওর ভাইরে দেখছে ওবাইদুল কাদের আর এই সরি মির্জা ফকুরুল আর ভাইয়া একটা আছে ফয়সাল এই দুইটার চাদাবাজিতে ওই এলাকার মানুষ এখন ঘরে থাকা দেয় ও কয়েকদিন দুই দিন আগে লিখছে যে ও নাকি বাড়িঘর কমেছে রাজনীতি করতে গিয়ে তোর বাড়িঘর তোর বাড়িঘর সব অস্ট্রেলিয়ার থেকে ওরা এখন এই মুক্তিযুদ্ধ নিয়ে বাউল দেখবেন এই এদের সবার এগুলি সব এক জায়গায় হয়ে যাবে দেখবেন বাউলের ক্ষেত্রে ওরা এক জায়গা হবে আর ওরা আমার আল্লাহরে নিয়ে যে কথা বলেছে কিসের পালের বাউল কোন জায়গায় বাউল আসিস তো এখানে এই করতে ওরা এই মুক্তিযুদ্ধকে নিয়ে ইসলামকে আলাদা করেছে দাড়ি টুপিওয়ালা লোকজনকে বানিয়েছে রাজাকারীরা হচ্ছে গিয়া দেশবিরোধী এটা বানিয়েছে ভারতের যেই ন্যারেটিভ সেটা এখানে প্রতিষ্ঠিত এই ন্যারেটিভ দিয়ে এই দেশের রাজনীতি করা যাবে না আমরা করতে দিব না যতই চেষ্টা করেন চালায় যান দেখেন কাদের পক্ষে লোক যায় টাকা বিশ্ববিদ্যালয় দেখেছেন না রাজাকারকে বাঁচিয়ে ইয়ে করে ওপেনে বলেছি পাকিস্তানের ক্যান্ডিডেট রাজাকার জিতেছে তো ওই সামনে নির্বাচনেও বেশি খেলা করতে আসবে না কোনো দল আশা করি এই মুক্তিযুদ্ধ নিয়ে আশা করি কেউ খেলা করবে না আওয়ামী লীগ না যেহেতু আর কেউ করবেও না আশা করি সো যারা যারা এই বাংলাদেশে এখন মুক্তিযুদ্ধের বত্রিশ নম্বরের বাউল তারপরে এই যে চেতনায় বালছাল নিয়ে আসতে চাইবেন ভাই কেউ পাতা হবেন না এগুলি বাংলাদেশের মানুষ আমি বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে একটা প্রশ্ন করতে চাই ভাই আমার কাছে আপনার মুক্তিযুদ্ধের ইতিহাস জানার দরকার নাই বা আপনারা সিম্পল একটা কোশ্চেন করি আপনি আপনার গ্রামে আপনার থানায় আপনার উপজেলায় আপনার জেলায় গিয়ে খোঁজ নেবেন যে ভাই কতজন কার মাকে পাকিস্তানিরা লাগিয়ে গিয়েছে আমার একটু জানায়েন ভাই প্লিজ আমি যদি জানি যে হ্যাঁ পাকিস্তানের একজন ইয়ে তাকে ধর্ষণ করেছে আমি একটু শুনতে চাই একজন মানুষকে আমি পাইতে চাই যে মানুষটা কি না ই করেছে দুই হাজার পনেরো সাল দুই হাজার একাত্তর সাল থেকে দুই হাজার পনেরো সালে এসে বীরাঙ্গনাদের খোঁজে তালিকা তৈরি শুরু হয় সেই বীরাঙ্গনা তৈরি করতে গিয়ে আওয়ামী লীগ বীর বিধবা অসহায় গৃহহারা স্বামীহারা মানুষজনকে এক জায়গায় করে তারপরে তারা একটা বীরাঙ্গনার তালিকা তৈরি করেছে পাঁচশো তিরিশ জন দেশে মিলে সব কয়টা ভুয়া এই যে অবস্থা যাই এগুলি করে আমাদেরকে আলাদা করতে চেয়েছে আমরা এখন গার্মেন্টস শিল্প আর আমাদের শ্রমিক শিল্প হিসেবে প্রবাসের যে যারা স্বামী স্ত্রীকে ছাড়া থাকে বিশ বছর পনেরো বছর মাকে ছাড়া সন্তানকে ছাড়া বাবাকে ছাড়া মানবতর জীবনযাপন করে এরা বালের বীরের জাতি দোচে তোদেরকে কেউ সারা দুনিয়ায় তুই বাল জাতি একাত্তর থেকে এই পর্যন্ত কি বালটা ফলাইছিস কেউ ই করে পাকিস্তান না খেয়ে থাকে পাকিস্তান ই করে যা দেখিস আমরা তো এনে থাকি পৃথিবীর সবচাইতে রেইনবো জাতির সাথে আমরা থাকি এখানে আমরা জানি যে একটা বাঙালি এক জায়গায় গেলে তার ইয়ে কি আর একটা পাকিস্তানি গেলে তারকে মিডিল ইস্ট আমার বাংলাদেশের সব সবচেয়ে বেশি মানুষ থাকে জিজ্ঞেস করি যায় যে একটা পাকিস্তানি একটা লোক সৌদিয়ানের কাছে কি আর একটা বাংলাদেশের মানুষ কি কুত্তার মতো দাম দেন আমাদেরকে তোদের মতো বাঞ্চত মার্ক রাজনীতিবিদদের জন্য আমরা আজকে এই কুত্তার জাতি হিসাবে সারা দুনিয়ার মধ্যে কিচ্ছু নাই আমার কিচ্ছু নাই এক পোশাক শ্রমিক বানায় মহিলাদেরকে এখানে ন্যাংটা করে কাজ করানো হচ্ছে না আছে কোনো ইয়ে না আছে তাদের নিরাপত্তা না শারীরিক নিরাপত্তা মানসিক আর্থিক সামাজিক কোনো নিরাপত্তা নাই রাস্তায় নামায় দেওয়া হয়েছে এর নাম তাদের চেতনা বাউলগিরি করে যে সালারাই করে ওই যে আমাদের চুয়াডাঙ্গার মেয়ে আমাদের চুয়াডাঙ্গা সরজগঞ্জের মেয়ে সালমা সে বলেছে যে এই এগুলির ব্যাপারে খুব কয়েকজন বাউল নারী বলেছে না সবশেষ একটা জিনিস শোনাই গোপালগঞ্জে গিয়েছিল আমাদের একজন হেলানা নামে এক চার দোকানদারকে আপনার বীরাঙ্গনা বানিয়ে বানানো হয়েছে সেই বীরাঙ্গনাকে আপনার গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতারা ঢাকায় এনে কি করে তারপরে তাকে বীরাঙ্গনার তালিকায় নাম ঢুকিয়েছে তার কাছ থেকে শুনেন শুনে অনুষ্ঠান শেষ করি হেলেনা ওই যে মুক্ত দোকানদার যে মহিলাঙ্গালের জন্ম